আসসালামু আলাইকুম। আপনারা যারা ওয়াকিটকি সম্পর্কে জানতে আগ্রহী তাদের জন্য ভিডিওটি। আজকে আমরা কথা বলবো বহুল প্রচলিত এবং কম মূল্যের ভিতরে যে ওয়াকিটকিটা সর্বত্র ব্যবহৃত হয় BF HHHS, অর্থাৎ এই যে এটা BF HHHS, এটা হচ্ছে ওয়াকিটকির মডেল নাম্বার। তো এই মডেল নাম্বারের ওয়াকিটকি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো যখন ওয়াকিটকির বক্স আপনারা পাবেন, তো ওয়াকিটকির বক্সে যখন আনবক্সিং করবেন, এর ভিতরে যা যা থাকবে সেটা হচ্ছে ওয়াকিটকি থাকবে দুইটা, এক জোড়া থাকে ওয়াকিটকি। ওয়াকিটকির এই ক্লিপটা খোলা থাকে, এন্টেনাটা খোলা থাকে। এটা এখন নতুন অবস্থায় কিন্তু আনবক্সিং করতেছেন, এটা আমরা অলরেডি ব্যবহার করি। তো আজকে হচ্ছে কিভাবে ওয়াকিটকি চালাইতে হয় সেগুলো আর কি দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি মূলত। আর ওয়াকিটকির এগুলো হচ্ছে চার্জার, ঠিক আছে। এইখানে চার্জ দেওয়ার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পিন, এই পিনের সাথে এই পিন লেগে যায়, লাগার পরে চার্জ হয় আর কি। এইভাবে বসায় দিতে হয়, দাঁড়ায় দাঁড়ায় থাকে। আর এই যে ইউএসবি যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই ইউএসবি পয়েন্টটা আপনার সাধারণ যে ফোনের চার্জারগুলো আছে, এই ফোনের চার্জার, যে কোনো ফোনের চার্জার দিয়ে কিন্তু চার্জ দেওয়া যায়, ঠিক আছে। এটা আপনার এই চার্জারগুলো হচ্ছে আপনার সাথে দেয় না, আবার এইগুলো হচ্ছে আপনার যে কোনো ফোনের চার্জারের মাথা দিয়ে চার্জ দেওয়া যায়, ঠিক আছে। তো আর সাথে পাবেন হচ্ছে এটার ইয়ারফোন, ঠিক আছে। ইয়ারফোনের মাধ্যমে হচ্ছে আপনার ওয়াকিটকিতে হচ্ছে শুধুমাত্র লাউড স্পিকারে না, আপনারা হচ্ছে ইয়ারফোন কানে দিয়ে এই বাটন প্রেস করে হচ্ছে আপনি কথা বলতে পারবেন, আর ইয়ারফোন দিয়ে শুনতে পারবেন। আবার অন্য প্রান্ত থেকে বাটন প্রেস করলে আপনি শুনতে পাবেন, ঠিক আছে। ওয়াকিটকির ভিতরে কোনো রকম সিম কার্ড লাগে না, ঠিক আছে। সিম কার্ড ছাড়া এটা চলে, এর ভিতরে কোনো রকম সিম কার্ড কোনো কিছু লাগে না। একটা থেকে একটা দূরত্ব 5 কিলোমিটারের ভিতরে হইলে চলে। তো এই হলো তো কীভাবে চালাইতে হয় সেটা এখন দেখাবো। ওয়াকিটকির এইখানে হচ্ছে কন্ট্রোল করার জন্য মেন মানে হচ্ছে হচ্ছে এই দুইটা, ঠিক আছে। এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে এই যে এটা হচ্ছে চ্যানেল চেঞ্জ, এটা দিয়ে চ্যানেল চেঞ্জ করতে হয়।
15, 16.
আর এটা হচ্ছে ভলিউম আপ ডাউন, মানে ভলিউম বাড়ানো, এদিকে মোটর দিলে হচ্ছে ভলিউম কমবে, রেগুলেটরের মতন। এই যে
Power on.
ফ্যানের রেগুলেটর যেমন একবার এ করে দিলে অফ হয়ে যায়, এটা সেরকম অফ হয়ে যায়। আবার হচ্ছে এখান থেকে ই বেশি হয়, ঠিক আছে।
Power on. 16.
দেখতে পাচ্ছেন পাওয়ার অন 16 বললো না, আসতে বললো, যদি
Power on.
16,
এটা সর্বোচ্চ ভলিউম। হ্যাঁ, তো কথা হচ্ছে একটা ওয়াকিটকি থেকে আরেকটা ওয়াকিটকিতে কথা বলানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে দুইটা একই চ্যানেলে রাখতে হবে। এখানে 16 আছে, এখানে 16 থাকতে হবে। এখানে যদি 1 থাকে এখানে 1 থাকতে হবে। 100টা ওয়াকিটকি হোক আর যতগুলো ওয়াকিটকি হোক, সবগুলো যদি একই রেঞ্জের মধ্যে থাকে, অর্থাৎ 5 কিলোমিটার ভিতরে সবগুলো যদি এক নম্বর চ্যানেল থাকে, তাহলে একজন কথা বললে সবার এতে শোনা যাবে। ওয়াকিটকির সিস্টেমটা এরকমই। তো আজকে হচ্ছে আমরা একটা থেকে আরেকটাই কথা বলে দেখি। হ্যাঁ, তো আর এখানে যে এখানে দেখতে পাচ্ছেন এটা খুললে এখানে হচ্ছে আপনার এই যে ইয়ারফোনটা ইন করা যায়, ঠিক আছে। এই যে এখানে ইয়ারফোন ইন করা যায়, এখানে এভাবে ইয়ারফোনটা ইন করা যায়। ইয়ারফোন ইন করার জায়গাটা কিন্তু এইখানে, এটা অবশ্য কাভার দিয়ে ঢোকানো থাকে, ঠিক আছে। এই যে ধরেন হচ্ছে কোনো একটা এমন জায়গায় আপনারা কোনো একটা প্রোগ্রাম করছেন যেখানে আপনি একটা মূল্যবান অতিথির পিছনে বডিগার্ড হিসেবে আছেন, সেখানে তো জোরে কথা বলতে পারবেন না, সেক্ষেত্রে আপনার কানে ইয়ারফোন থাকবে এবং কে কী বলছে আপনি শুনতে পাবেন। আর ওয়াকিটকিটা আপনার কোমরে গুঁজে রাখলেন, ঠিক আছে, এইভাবে। তো আমরা ইয়ারফোনটা খুলে নিলাম। তো এখন হচ্ছে আমরা ইয়ারফোনটা দুইটার সাথে কথা বলে দেখব। তো এখানে আমরা এটার পাওয়ার অন করে নিলাম, এটা পাওয়ার অন করা আছে অবশ্য, এটা পাওয়ার অন করে নিলাম।
Power on. 16,
16 number হচ্ছে চ্যানেল আছে, এখানে চ্যানেল আমরা ঘুরাইতে পারি,
15, 14, 13, 12, 10, 11, 10, 9, 8, 7, 6, 4, 5, 4, 3, 2, 1.
ঠিক আছে। তো এইটারও প্রত্যেকটার 16টা করে চ্যানেল আছে। তো কথা হচ্ছে আপনারা হচ্ছে একটা থেকে একটা কথা বলতে গেলে অবশ্যই কিন্তু ই করা লাগবে।
Power on. 16,
এটাই আছে বর্তমানে এখন 16 আর এটাই আছে 1। তাইলে আমি যদি এটার এই বাটনটা চাপ দিয়ে যতক্ষণ ধরে রাখবো ততক্ষণ এটাতে কথা চলবে, ঠিক আছে। যদি দুইটা একসাথে চাপ দেওয়া হয়, এটাও চাপ দেওয়া হলো এটাও চাপ দেওয়া হলো, কিন্তু তাইলে কিন্তু কেউ কারো কথা শুনতে পাবে না। একজনের কথা বলা শেষ হবে, তারপরে হচ্ছে আরেকজন কথা বলবে। যখন এখানে চাপ দিবে তখন এটার লাল বাটন জ্বলবে, আর যার এখানে সিগন্যাল পাবে তার নীল বাটন জ্বলবে। তো এটার বর্তমানে এখন চ্যানেল আছে হচ্ছে
15, 16,
16, আর এটাতে হচ্ছে 1। এর জন্য এটাতে যদি আমরা ই করি তাহলে কিন্তু এটাতে সংযোগ যাচ্ছে না। তো যেটা করতে হবে, হয় এটাতে 16 বানাইতে হবে, নাহলে হচ্ছে আপনার এটাতে হচ্ছে 1 বানাইতে হবে, নাহলে এটাতে 16 বানাইতে হবে, অথবা এটা 5 হইলে এটাও 5 করতে হবে, দুইটা একই করতে হবে চ্যানেল। তো এইটা হচ্ছে আমরা চ্যানেল হচ্ছে এটা হচ্ছে 1 নম্বর চ্যানেলে নিয়ে যাই।
10, 2, 1,
এই যে এবার 1-এ নিয়ে আসলাম না, এবার যদি আমরা ই করে দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এটা জ্বলতেছে, এই যে। তো আমরা যদি টেস্ট হিসাবে বলি hello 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 check, hello hello, এ মুখের ওপরে কাছে গিয়ে বলতে হয় hello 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 check hello. দুইটা এখন 1 নম্বর চ্যানেল আছে। তো এটা যদি আমি এখন 2 নম্বর চ্যানেলে দিয়ে দিই, এখন এটা দিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এটার থেকে এইটাই কানেকশন পাবে না।
2,
অন্য একটা সেটে যদি আরেকটা যদি এখানে থাকতো, এটা যদি থাকতো ওয়াকিটকি হইতো, আমি যদি এটাকে 2-তে দিতাম, ঠিক আছে, তাহলে কিন্তু এটা যদি 1-এ থাকতো তাহলে কিন্তু এখন এটা থেকে ওইটাতে সংযোগ পাইতে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা এখন ওটা 2-তে আছে, এখন আমরা এটা যদি 2-তে দেই
2.
দেখতে পারেন এখন হচ্ছে এটা থেকে এটাতে এবার সংযোগ যাচ্ছে, দেখছেন? হ্যালো হ্যালো চেক, হ্যালো শব্দটা পরীক্ষা, হ্যালো হ্যালো, ঠিক আছে। এইভাবে কিন্তু এটা চলে। তো এখানে হচ্ছে একটা বাটন আছে, এই বাটনটা হচ্ছে আপনার এটা অন আছে কি অফ আছে এটা দেখার জন্য এখানে সবগুলি রিফ্রেশ হয় আর কি। আর এটা দিয়ে হচ্ছে এর উপরের টর্চ লাইটটা জ্বলে, একটা প্লেসে হচ্ছে টর্চ লাইট একবার জ্বলে, আর দুইটা প্লেসে হচ্ছে এরকম করে সিগন্যাল লাইট জ্বলে। হ্যাঁ, তো এইখানে আর কোনো ই না। আর এইখানে চাপ দিয়ে হচ্ছে ব্যাটারিটা খুলতে হয়, ঠিক আছে। ব্যাটারিটা খুলতে হয়, এখন ব্যাটারি খুলতে হলে আগে হচ্ছে আপনার ক্লিপ দুইটা আর স্ক্রু খুলে দেন তারপর খুলতে হবে। তো এইটাই হচ্ছে ওয়াকিটকির মূল ফিচার্স, ঠিক আছে। তো আপনার যদি কারো যদি ওয়াকিটকি লাগে তাহলে হচ্ছে আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা নাম্বার যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ওয়াকিটকি সরবরাহ করবো ইনশাল্লাহ। আর ওয়াকিটকি কীভাবে চালাইতে হয় সেটা একদম সোজা, জাস্ট এই ভলিউম বাটন বা পাওয়ার অন বাটন এটা হচ্ছে ঘোরাইতে হবে, আর এটারও ঘোরাইতে হবে, এটারও ঘোরাইতে হবে, আর চ্যানেলটা মিলিয়ে দিতে হবে। দিয়ে এই পাশের যে বাটনটা আছে এটা চেপে ধরে রাখলে কথা হবে, ছেড়ে দিলে কথা হবে না। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের যদি হচ্ছে ওয়াকিটকি লাগে তাহলে 01790753713, আমি আবারও বলছি 01790753713 এই নম্বরে যোগাযোগ করলে আপনারা ওয়াকিটকি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।